বাবা এই তোমাকে ভাই কুঙ্গা ও আঙ্গো ইয়া বাতিজা মোস্তফা আছে না, তাকে ভাই কুঙ্গা ইগা কেন? আচ্ছা তো চলো একটা না আর হাবা টাবা হারে হয়ে হোলাই গিয়া এখানে বাইক দিলে করছে হারে। মোস্তফা কাকা, মোস্তফা কাকা, মোস্তফা এর বাইক লাইন নাই লাগে। মোস্তফা
হ্যাঁ মামা আসি আসি।
কইও
এই তো বাবা, ওরে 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 মামা আপনি চলে আসেন দেই।
আই কি অবস্থা? আয় আই আমি আইও
আর দিয়ে আমরা একা সাইড দে, সাইড করে যাই, একা সাইড দে। হ্যাঁ একা সাইড দে মামা, একা সাইড দে, একা সাইড দে।
কি অবস্থা? অবস্থা ভালো আছো তোমার?
আসি বাবা, বাবা বাবু বাবু কি করুম, অনকা গরিব মানুষ বাবা, দিওয়ান কি করতাম আবার বাবা বই না কেন।
ইয়ান দি হাঁপা টাপা লই কত কষ্ট। আর কি অবস্থা? অবস্থা ভালো আছো নি?
আসি মামা, ভালো আছি।
বাবুরে তোমারও তো আমি আঙ্গ বাই দিতাম কইছি, বুঝছো নি?
হ্যাঁ
কিনলে যাই আজ তোমার বা চলিয়ে কইতে পারবে নি। তোমার চাষি তোমারও তো খুব মাফিক, আর কয় তার ইয়ে আনিয়েন না, তোমার বিরুদ্ধে বিভিন্ন লোকের শুধু খোঁজ কর, তোমার টিয়া দিতেন না।
হ্যাঁ বাবুরা দেওয়াটা না আসি তো সারি মিয়াল লাগে মানুষ খোঁজ করা দিয়ে আসবে
অন একজনের বালা কি একজনের চায় নি?
না, হবে সারা না তো
ইয়া ঘরে কে কে আছে তোমার?
ঘরে আরো বাগনি আছে।
বলো, আমি বলো কাকা। ও তোর বাগনি গেলে কেন বলালো না?
ওই বাগনি নিয়ে আই কেনা বাবুরে আয় তো লেখা যায় নাই মাইয়া ইদা কদরা বা মাথা মাথা হইছে হন।
কেন ইকে হওয়ালা করেনি?
হ্যাঁ করে
ভালো আছো নি?
আছি, এনে ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ইয়া বিয়ে শাদী দিছো নি?
না মামা, এসব দিন
আচ্ছা তো বিয়ে শাদী দিলে আর কইও, সুবিধা অসুবিধা কইও আর জানাইও। ইয়া ওই তোমার যেন ওই ইস্টাম আইতাম কইছি, মনে তো ইস্টাম মানো না লই আইছি তো ইয়ে করিও, ওই শঙ্কর স্যারক আছে নি?
না, ইষ্টা মারি নয়।
ওকে স্যারক লই আইও, গন্ধ স্যারক লই আইও, এখানে হলে হবার লই আইও, চলে যাবো তো। ঘরে কি আর কে আছে নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন আছে, ইয়া স্বাস্থ্য একজন আছে।
তো চাচার ঘরে স্বাস্থ্য ভাই বলাইলন,
ওই একা নাই মেয়ে ইনছেন চাই চাইলে আইন চাইলে আইন।
ও স্যার একা লই আইন।
ফোন ভালো আছো নি? ওরে তো বলে বিদেশ তো না চলি আইছো কেন?
আছি আলহামদুলিল্লাহ, কি অবস্থা আছে? হ্যাঁ, চলিয়ে আছি।
কোন দেশে আসিলে?
হ্যাঁ, ওমান আসিলাম।
কি ব্যবসা বাণিজ্য কি অবস্থা? ওমানে কেন? তো মাল কামাই আইছো,
আরে না, সুবিধা না তো।
সুবিধা না কেন? ইয়া ও কাকা, তোমার তোর নাম দস্তত লাগবো।
বাবা আজ তো এখানে মূর্খ মানুষ কিন্তু জানি না, নাম টাম না জানি না।
আহারে, তো তোমার তো নাম দস্তত না লাগলেও না, তোমার টিয়া দেওয়াটাও বিপদ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে একটা ব্যবস্থা আছে আর কাছে। তোর ওগা নাকের টিপ লাগবো। আল্লাহ ওই
শুনছি মানে কো হাতের টিপ নাকের টিপ কই
না না নাকের টিপও লাগবো। অনগা অনগা চোখ খারাপ হয়ে গেছে। হাতের টিপ বলবো নাকের টিপ বলবো। বইও তুই এনে বইও, এদিকে আই বই, এদিকে আই বই, সামনে বইও কা। আরে আদব কায়দা শিখলে না, মসজিদে টসজিদে গেলে না। এই যে তোর নাক গান দাও, নাক গান দাও, দাও দাও দাও, তুই লাইও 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 না, লাইও না, লাইও না।
গরিব মানুষ তো
এ এ এ এ এ এ এ খ এ ধরো ধরো ধরো, আর লগে লগে থাইও। এ এ এ এ এ এ বালা কই দাও, বালা কই দাও, বালা কই দাও। বাবারে, উলছে নি, উলছে নি?
উলছে উলছে উলছে
উলছে উলছে
আমরা সাক্ষী কিন্তু উলছে নি?
উলছে উলছে
আচ্ছা আবার কেন লই। হ্যাঁ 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 বাবারে,
উলছে।
আর গো লাগবে, ওগো হাতে টিপ দাও, ওগো হাতে টিপ দাও। বাবারে,
বলবো
এটা হলবান। তুই এনে কি তুই হেমে যা হলবান।
যা।
হৃদয় খারাপ।
ওরা আরেকবার কথা কয়
কথা কি?
বাবুরে, অনকা তো হাতের টিপল অন লাগে। ধর ধর ধর। আচ্ছা তোর সাক্ষী তো তোর কি স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই আর নাকি ইয়া টিপসই হারেননি?
স্বাস্থ্য ভাই আছে আর
না না,
না বলা
সাক্ষী সাক্ষী
কাকি, আরে তো
বলা হারি হারি
আনার নামটা কেন এনে লিখে দেন। শুনো কাকা, তোমার কথা একার কই
কোন
আত্মন টিয়ে নি কে ঠগেন ব্যাগ দিচ্ছে, কথা বুঝছো নি? যদি টিয়া বালা কামে ব্যবহার করো তাইলে তোমার উন্নতি হইব। আর যদি আট টিয়া নি তুমি জুয়া খেলো, আন্টামি করো, পান্টামি করো, তাহলে বাবারে তুই নিজেও ডুববে।
দাঁড়াও,
এই তোমার তোর টিপস হয়ে লইছি, বাইকের গর্বিটাকে জিয়ে না জিয়ে না দিয়ে দেন লাগবে।
তোর বউ দেখলে ভালো হইতো একটা না, তোর বোর কাছে দিতাম।
না বাগনি আছে।
ভাগ্নি আছে কেন?
হুম।
ওই তুই সারি করবি নি?
কি স্যার কি?
ওই ঢাকা আঙ্গ দোকান এখানে আছে, ওই হিয়ানে শোরুম মারিব, শোরুম শুধু টিয়া গুনবি টিয়া গুনবি। তুই কইলে তোরে লাগাই দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আ আ আ আ আ আ আ আ আ আ। ইয়ানে টিয়া 50,000 দিছি, আর সময় টিয়া সময় মতন দিয়ে দিবা, কথা বুঝছো নি?
না দিদি বলা বালা।
তবে যেন হাস্তারিকে হরে না যা। আর ইয়া ইকে কি মোবাইল নাম্বার আছে নি?
আছে আছে।
তোর মোবাইল নাম্বার আছে নি? তুই আর ওকে ফোন this, কিছু কথা আছে, তোরা সারে সারে লই দেমু। তো টিয়া কারে দেমু?
ইয়া স্বাস্থ্য বাড়ি দেন।
আচ্ছা তখন টিয়া আনেন না, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আচ্ছা ঠিক আছে তাহলে কাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার ভালো রাখ, কথা বুঝছো নি? তো তাহলে আল্লাহ রহমতে আয়ন চলে যাই, কথা বুঝছো নি?
সাড়া বানাচ্ছা আছে আছে কাকা আছে সাড়া বানাচ্ছা আছে জন কাকা বই সাই সাড়া কাছেন সাড়া বাঁধতে আসতো মিয়া।
আরে কাকা না, লাগতো না, লাগতো না, লাগতো না, লাগতো না, লাগতো না, না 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 থাক, লাগতো না। হুনা খুশি আছে, খুশি আছে, ওনা খুশি আছে। ইয়া ও ইয়া কথা কইতা মারি, ইয়ো তো ইমু টিমু আসেনি, তাহলে তুই আরো ইমু তোকে কল this.
হ্যাঁ।
আর মোটামুটি যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখ তোরে, ডকডুক ভালো আছে, হলে বিয়ে হয়ে যাবো। তারপরে বিয়ের সাথে সমস্যা হলে আলাদা যোগাযোগ করিও, কথা বুঝুনি? আমি তো আসি, আমি ব্যাগে দুঃখ তো দোষের মধ্যে আছি, তো ফোন this কেন, বাইরে ফোন this.
পানি।